বি মাত্রা দিতেই হবে, এটাকে বলা হয় পূর্ণ মাত্রার বর্ণ। তারপরে ঠিক পাশাপাশি থেকে সোজা করে তো, তারপরে অর্ধমাত্রার বর্ণ তো, থ, যেমন থ। আর এই মাথা আর এই মাথা প্রায় সমান হতে হবে যদি সুন্দর লেখ করে লিখতে হয়, এটাও ফলো করবেন। ত, থ, তারপরে দ, দটা সোজা, তারপরেও সোজা, পরবর্তী টানটা একটু সোজা কিন্তু বাঁকা করে নিয়ে আসতে হবে হালকা, জাস্ট একটু লম্বা করে দিলাম সৌন্দর্যের জন্য, এটা আমার নিজস্ব স্টাইল, এভাবে আমি দিই একটু লম্বা করে। তো ত, থ, দ, ধ, ধটা প্রায় বোর মতো, কিন্তু আমরা মাত্রা দিব না, আমরা সোজা টান, তারপরে ব পুরা বই লিখবো প্রথমে ব, তারপরে এখান থেকে ঠিক মাঝামাঝি থেকে আমরা উপর দিকে তুলব, বাস দ হয়ে গেল। তাহলে ত, থ, দ, ধ, লাস্ট বর্ণ যেটা দন্তন, দন্তমূলীয় বর্ণ দন্তন। অনেকে আমরা এটাকে জিন্তান্ন এক এক রকম, এক একজন এক এক রকম উচ্চারণ করি, এটার মূল উচ্চারণ হলো দন্তন। তো বন্ধুরা, উচ্চারণের জন্যেও ইনশাআল্লাহ আশা করি খুব শীঘ্রই একটা ভিডিও আপনাদেরকে পাবলিশ করে দিব, কীভাবে আপনারা সুন্দর করে ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ অক্ষরগুলো প্রমিত বাংলায় উচ্চারণ করতে পারেন। তো দন্তন, দন্তন ঠিক মাঝামাঝি থেকে বাঁকা করে দন্তন, দন্তন হালকা দুইয়ের মতো, তারপর প, তারপরে হলো ফ, সোজা মাত্রা, এটাও প্রায় বাংলা দুইয়ের মতো কোনাকুনি টান, তারপরে নিচের কোনাকুনি নিয়ে এখানে উপরে এর এর এতটুকু রাখবেন, রাখার পরে জাস্ট এভাবে ঘুরিয়ে নিয়ে আসবেন ফ, তারপরে হলো প, ফ, ব, ব সোজা মাত্রা দেওয়ার পরে তারপর কোনাকুনি টান, তারপর আরেকটা কোনাকুনি হইলো ব, তারপর হলো ভ, বটা সোজা মাত্রা, তারপরে উল্টা ঘুরিয়ে এরকম সেম আবার নিচে দিয়ে হালকা একটু নিচ দিয়ে নিতে হবে ঘুরিয়ে, ঠিক যে ওরকম আমি লিখছি ভ, প, ফ, ব, ভ, ম।
আচ্ছা, অনেকে আগে মাত্রা দেয়, তাই আমি মাত্রা দিই শুরুতে, কিন্তু আমি আমার স্টাইলে যেরকম অনেক সময় আগে মাত্রা না দিয়ে অক্ষর লিখে ফেলি। তো এই হলো পাঁচটি বর্ণ, যা ছিল প, ফ, ব, ভ, ম।